আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁপের হালুয়ার রেসিপি। একেবারে সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা উপকরণ দিয়ে ইজিলি এই পেঁপের হালুয়াটা তৈরি হয়ে যায়। তো দেরি না করে আজকের এই পেঁপের হালুয়ার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা বাজার থেকে ফ্রেশ পেঁপে নিয়ে নিয়েছি। এবার এই পেঁপেটাকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এই পেঁপেটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব। আমার পেঁপেটা কাটা হয়ে গেছে। এই পেঁপে আমি অর্ধেকটা ব্যবহার করব আর অর্ধেকটা আমি রেখে দেব। এবার এই পেঁপেটাকে কেটে নেব মিডিল বরাবর। আমার কাটা হয়ে গেলে এইভাবে আমি চার ভাগ করে নিয়েছি। এবার এটাকে আমি ভালোভাবে ছিলে পরিষ্কার করে নেব। আমার পেঁপেটা ছেলা হয়ে গেছে। এবার একটা গ্রেটার দিয়ে ভালোভাবে এটাকে গ্রেট করে নেব। দেখুন, এরকমভাবে পেঁপেটাকে গ্রেট করে নিতে হবে। এবার গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এক চামচ আমি ঘি দিয়ে দেব। এবার ঘিটা ভালোভাবে হিট হয়ে আসলে এই ঘির মধ্যে আমি দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি আর দুটো দারচিনি। এবার এলাচ আর দারচিনিটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। যখন এর মধ্যে থেকে ঘ্রাণ চলে আসবে সেই পর্যায়ে আমি আগে থেকে গ্রেট করা পেঁপেগুলোকে এবার দিয়ে দেব। আমার সমস্ত পেঁপে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে পেঁপেটাকে এবার ভালোভাবে নেড়ে নেব। পেঁপের মধ্যে থেকে যে রসটা আছে সেই রসটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আমার পেঁপেটা ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। লবণটা দেওয়া হলে তাড়াতাড়ি পেঁপেটা সেদ্ধ হয়ে যাবে। আমার লবণটা দেওয়া হয়ে গেছে। আর আমি একটা তেজপাতা ধুয়ে আমি দিয়ে দেব। দিয়ে পাঁচ মিনিট ঢাকনা লাগিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন, পেঁপেগুলো কত সুন্দরভাবে নরম হয়ে গেছে। আবার এটাকে ভালোভাবে নেড়ে নেব। পেঁপেটা আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে না একবার দেখে নেব। পেঁপেটা আমার সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি মেজারিং কাপে এক কাপ চিনি দিয়ে দেব।
আমার চিনিটা দেওয়া হয়ে গেছে। আমি এখানে এক কাপ চিনি দিয়ে দিয়েছি। আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন তেমন মিষ্টি দেবেন। চিনিটাকে ভালোভাবে মেল্ট হতে দিতে হবে। চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে এর মধ্যে সুন্দর একটা কালার চলে আসবে। এই হালুয়া রুটি পরোটার সঙ্গে খেতে দারুণ লাগে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। খুব সহজেই এটা তৈরি হয়ে যায়। বাড়িতে থাকা উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারেন। আমার সুন্দরভাবে চিনিটা মেল্ট হয়ে গেছে। এই পর্যায়ে আমি পঁচিশ গ্রাম কিশমিশ আর পঁচিশ গ্রাম মতো আমি কাজু দিয়ে দেব। আমার কাজুটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে নেড়ে নেব। চিনির রসটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে গেলেই এর মধ্যে থেকে একটা সুন্দর কালার বেরিয়ে আসবে। এই পেঁপেটা দশ মিনিটের মধ্যেই রেডি হয়ে যায়। একেবারে সহজ পদ্ধতিতে এটা তৈরি করা হয়। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে সহজভাবে রেসিপিটা শেয়ার করার। আমার পেঁপের হালুয়া অলমোস্ট হয়ে এসেছে। শেষ পর্যায়ে আমি এক চামচ ঘি দিয়ে দেব। আমার ঘিটা দেওয়া হয়ে গেছে। আবার এটাকে ভালোভাবে নেড়ে নেব। এই প্রসেসে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, এত সহজভাবে রেসিপিটা তৈরি হয়ে যায়। এবার এই হালুয়াটাকে ভালোভাবে নেড়ে চেড়ে রসটা শুকিয়ে নেব। এই পেঁপের হালুয়াটা গরম গরম রুটির সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। একবার হলেও ট্রাই করতে পারেন। এবার এই হালুয়াটাকে আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। আমার পেঁপেটা ঠান্ডা হয়ে গেছে, দেখুন। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন হালুয়াটা আমার কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর Facebook থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।